আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুবই সুন্দর একটা গোলাপি কালারের দোলনা রয়েছে। এটা কিন্তু হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি। এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর থার্টি সিক্স ইঞ্চির ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার সাথে কি কি থাকবে? এটার সাথে থাকবে দুটা কোলবালিশ, যেটা দুটা কোলবালিশ থাকবে এরকম, আর একটা শোবালিশ থাকবে, আর একটা বসার জন্য যে কুশন বা গদি বলেন, আর একটা গদি থাকবে। আর এটা কিন্তু উপরে নিচে দুইটাই কিন্তু রডের তৈরি। দেখতে পাচ্ছেন দোলনাটা কিন্তু খুবই সুন্দর। আর নিচের যে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন করা রয়েছে। আর পুরো সাইডটাতেই খুবই সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এছাড়া হাতলের যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। যেটা যদি দূর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কিন্তু ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। আর সামনে দিয়ে ঝুলন্ত যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। আমি একটু ফুল স্ক্রিনে দেখাই, তাহলে খুব সহজে বুঝতে পারবেন যেটা কতটা সুন্দর। এই যে দেখেন, পিছনে কিন্তু একটা ফুলের ডিজাইন করা হয়েছে, অন্যান্যগুলো থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এক একটা মূলত এক এক রকম ডিজাইন হয়ে থাকে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণই আলাদা, খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। তো ভিউয়ার্স, সেম কোয়ালিটির এবং সেম সাইজের যদি বিভিন্ন কালারের দোলনা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করার সুযোগ রয়েছে।